বারকোট থেকে কিভাবে গঙ্গোত্রী গেলাম দেখতে থাকুন পুরো ভিডিওটাতে। গুড মর্নিং গাইস, আজ ডে ফাইভ। আজকে যাব বারকোট থেকে উত্তরাকাশী। কালকে আমরা গঙ্গোত্রী মন্দিরে দর্শন করতে পারবো। চলো তোমাদের বারকোট থেকে উত্তরাকাশী যেতে ভালো ভালো ভিউ তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। আমরা সকালবেলা উত্তরকাশী থেকে রওনা দিলাম, তখন বাজে সাতটা। তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর দারুণ ওয়েদারটা। বারকোট থেকে গঙ্গোত্রী দূরত্ব একশো উননব্বই কিলোমিটার। আকাশটা দেখো প্রচুর মেঘ জমেছে আর হালকা হালকা করে বৃষ্টি হচ্ছিল। খাদের গাছগুলো দেখো খুব সুন্দর আর লম্বা লম্বা গাছ।
এখানে আমরা সলিড অক্সিজেন।
এইদিকে রাস্তা দেখো খুব কুয়াশা, ওই জন্য গাড়িটা একটু আস্তে চলছিল, অসুবিধা হচ্ছিল ড্রাইভারের।
গাইস, উত্তরকাশী যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়েছি, এখানে ফল জুস ভালো পাওয়া যাচ্ছে, ফল খেলাম, দারুণ ভালো। তোমাদের দেখা জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
জায়গাটা খুব সুন্দর, এখানে আমরা ফল খেলাম আর জায়গাটা ঘুরে দেখছি। অনেক টুরিস্ট গাড়ি এখানে দাঁড়িয়েছে। এই ফলের দোকান থেকে আমরা ফল কিনে খেয়েছি। এখানে আপেল পাওয়া যাচ্ছে অনেক সস্তায়, তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো, আর দেড়শো টাকাও আছে। আমরা জিজ্ঞেস করছিলাম আপেল গাছটা কোথায় আছে, ওরা বললো গঙ্গোত্রী যেতে আপেল গাছ দেখতে পাবো। আবার আমরা যাত্রা শুরু করলাম, তখন ভালো বৃষ্টি হচ্ছিল আর পাহাড়ে বৃষ্টি দেখতে দারুণ লাগে, খুব সুন্দর। এবার বৃষ্টিটা কমেছে আর পাহাড়ের সৌন্দর্যটা দেখো, মেঘ করেছে, দারুণ সৌন্দর্য। আমরা উত্তরকাশী থেকে কিছুটা দূরেই আছি আর পাহাড়ের দৃশ্যটা দেখছি। পাহাড়ে ধস পড়ে রাস্তা ভেঙে গেছে, দেখো কি বিপজ্জনক রাস্তা।
গাইস, আমরা এখন এসে বসছি উত্তরকাশী। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা দর্শন করে আবার আমরা গঙ্গোত্রী উদ্দেশ্যে বেরিয়ে যাব। তোমরা দেখাচ্ছি মন্দিরটা, তোমরা দেখতে থাকো।
উত্তরাকাশী নামই তো বুঝতে পারছো, কাশী মানে শিব ঠাকুরের মন্দির। মন্দিরে যাওয়ার পথে রাস্তার ধারে দোকানগুলো, মন্দিরের মেন গেট এটা। মন্দিরের ভেতরে নানান দেব দেবীর মন্দির। এটাই হচ্ছে মেন মন্দির, বাবা কাশী বিশ্বনাথ মন্দির। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে তোমাদের বাইরেটাই ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে শিব ঠাকুরের ত্রিশূল, বিশাল লম্বা আকারে। পাশে হনুমান মন্দির ছিল, সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
যারা এখানে মানত করে তারা নারকেলের গায়ে একটা এই কাপড় বেঁধে বেঁধে দেয়। এখানে রাম লক্ষ্মণ সীতা বিগ্রহ আছে। উত্তরকাশী মন্দিরের পাশে পাহাড়টা দেখো, খুব সুন্দর।
গাইস, তোমাদের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখালাম। এবার গঙ্গোত্রীর দিকে যাত্রা শুরু করবো আবার, তোমরা দেখতে থাকো।
আবার আমরা গঙ্গোত্রীর দিকে যাত্রা শুরু করে দিলাম। আর রাস্তার ডান দিকে দেখো গঙ্গা নদী বইছে। এখানকার ওয়েদারটা খুব সুন্দর। রেজিস্ট্রেশন চেক করার জন্য আমরা একটা চেকপোস্টে ঢুকছিলাম, কেন রেজিস্ট্রেশন চেক না করলে ওরা যেতে দেবে না। আমাদের ড্রাইভার সব রেজিস্ট্রেশন চেক করাতে গেছিলো। আমাদের মতন অনেক গাড়ি এখানে দাঁড়িয়েছে রেজিস্ট্রেশন চেক করানোর জন্য। আবার আমরা যাত্রা শুরু করলাম গঙ্গোত্রীর দিকে।
গাইস, আমরা গঙ্গোত্রী যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়েছি, ভালো একটা ভিউ দেখে ওইখানে ফটো ফটো তুলছি, তোমাদের দেখাচ্ছি।
একটা ড্যাম্পের জল আসছিল এই গঙ্গাতে, আর জলটা খুব সুন্দর লাগছিল। রামধনু দেখা যাচ্ছে দেখো। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা দেখো, খুব সুন্দর। দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে। ড্রাইভার বলল গঙ্গোত্রী আজকে পৌঁছাতে পারবো না, তার আগে স্টে করতে হবে কোনো একটা ভালো হোটেল দেখে।
গাইস, আমরা গঙ্গোত্রী থেকে আর পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি। এখানেই রাত্রিরে স্টে করব। আর এখানে মারাত্মক ঠান্ডা, এখন ছয় সাত চলছে, রাত্রিরে দুই তিনে নেমে যাবে, মানে বিশাল ঠান্ডা। তোমাদের দেখাচ্ছি হোটেলটা। তোমার
এটা হচ্ছে হোটেলের সামনে ভিউটা। এটা হচ্ছে পুরোটাই আপেল বাগান। এই হোটেলে আমরা রাতে স্টে করব। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। হোটেলটা ভালো ছিল, কিন্তু হোটেলের রেটটা প্রচণ্ড বেশি ছিল, চোদ্দোশো টাকা করে নিয়েছিল পার নাইট।
এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যাক সাইডটা।
হোটেলের ব্যাক সাইডে ভিউটা দেখো, খুব সুন্দর, পাহাড়, মেঘ, এই যে গঙ্গা নদী বইছে। রাত্রিরে আমরা ডিনার করেছিলাম ভাত, ডাল, তরকারি। এতেই আমাদের আটশো টাকা বিল হয়ে গেছিলো। খাবারও খুব একটা ভালো ছিল না, নর্মাল খাবার ছিল।
গাইস, ডিনার কমপ্লিট করলাম, তোমরা দেখলে এই যে হোটেলে আমরা রয়েছি। এবার গুড নাইট, কালকে দেখা হচ্ছে মানে ডে সিক্সে। গুড মর্নিং গাইস, আজ ডে সিক্স, এর ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে ছটা। এই দেখো হোটেলের পেছনে ভিউটা দেখো।
হোটেলের পেছনে ভিউটা দেখে সকাল সকাল মনটা ভালো লাগলো। দারুণ দৃশ্যটা, পাহাড়, নদী বয়ে আসছে, আর মেঘটা দেখো কেমন ভাসছে। হোটেলের সামনে এই আপেল বাগানটা খুব সুন্দর। ছোট ছোট আপেল গাছ, অনেক আপেল ফলে আছে।
গাইস, ভিউগুলো তোমাদের দেখালাম, তোমরা দেখলে। এবার গঙ্গোত্রীর দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো গঙ্গোত্রীর ভিউগুলো।
এক থেকে দেড় ঘন্টা মতন গাড়ি চলবে, তারপর আমরা গঙ্গোত্রী মন্দিরে গিয়ে পৌঁছাবো। সকাল সাতটা বাজে আমরা রওনা দিলাম গঙ্গোত্রী মন্দিরের উদ্দেশ্যে।
গাইস আমরা চলে এসেছি, দু কিলোমিটার আগে থেকে গাড়ি নামিয়ে দিয়েছে। এটা হেঁটে যেতে হবে, এখানে গাড়ি অ্যালাউ করছে না, ওই জন্য আমরা দু কিলোমিটার হেঁটেই যাচ্ছি। তোমরা দেখাতে থাকছি, তোমরা দেখতে থাকো।
গঙ্গোত্রী মন্দির ঢোকার পথে দোকানপাটগুলো, এখান থেকে তোমরা সব কিছু পুজোর কিনতে পারবে। এইটা হচ্ছে গঙ্গোত্রী মন্দির গেট, এখান দিয়ে ঢুকতে হবে। ঢুকতেই শিব মন্দির, শিব মন্দির আগে দর্শন করতে হবে। এই যে নন্দী মহারাজ। এই দেখো গঙ্গোত্রী মন্দির এসে পৌঁছালাম। এই গঙ্গোত্রী মায়ের মন্দির। সকাল সকাল এসেছি বলে অতটা ভিড় ছিল না মন্দিরে, মন্দিরটা ফাঁকাই ছিল। এখানকার ভিউগুলো দেখো খুব সুন্দর। মন্দিরের ভেতরে আমরা যাচ্ছি মাকে দর্শন করার জন্য। সকালবেলা তো মন্দির দেখো ভালোই ফাঁকা ছিল। আমরা মন্দিরটা প্রদক্ষিণ করে নিলাম।
গাইস এই দেখো গঙ্গোত্রী মন্দির, তোমাদের ঘুরিয়ে দেখালাম। এবার আশেপাশে বাকি যা আছে তোমাদের ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো।
এখানে এই হোমকুণ্ডটা সবাই একবার করে প্রদক্ষিণ করছে, আর হোমের যে ছাইটা সবাই তিলক হিসেবে পড়ছে।
গাইস এই দেখো গঙ্গা, গোমুখ থেকে আঠারো কিলোমিটার দূরে আছি আমরা। দেখো গঙ্গাটা দেখো।
এখানকার গঙ্গা জলটা প্রচন্ড ঠান্ডা, পুরো বরফ গোলা জল, তোমরা বুঝতেই পারছো। পাশেই গোমুখ। এখানকার গঙ্গার জলস্রোতটা দেখো, খুব স্রোত আছে গঙ্গায়। এখান থেকে লোক গোমুখ যায়, আঠারো কিলোমিটার পায়ে হেঁটেও যাওয়া যায়, আবার হেলিকপ্টারের ব্যবস্থা আছে। এখানকার ভিউগুলো তোমরা দেখছো কি সুন্দর।
হর হর গঙ্গে মা। তোমাদের ঘুরিয়ে দেখালাম গঙ্গোত্রীটা। এবার গৌরীকুণ্ড উদ্দেশ্যে যাবো। আজকে পৌঁছাতে পারবো না, মিডিলে একটা জায়গায় রাত্রি স্টে করবো, তারপর তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।